নমস্কার, আমি অভিনেতা জয় গঙ্গোপাধ্যায়। আর বাঙালিরা বলে সব পুজো বারবার, দুর্গাপুজো একবার। তো আমরা দুর্গাপুজো সেই পুজোর আড্ডায় চলেছি বলো কলকাতা টিভির পর্দায়। আর আমার সঙ্গে আছেন সিনিয়র অভিনেতা প্রদীপ দা। কেমন আছো বল আগে?
ফাইন, খুব ভালো। শরৎকাল এসে গেছে, সামনে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এখন তো ভালো থাকতেই হবে, ভালো না থাকলে পুজোটাকে আমরা এনজয় করবো কি করে?
তুমি কি নিরামিষ খাও না আমিষ খাও, কোনটা?
আমি যখন যেটা পাই সেটাই খাই, নিরামিষও ভালো খাই, আমিষও ভালো খাই, প্রোভাইডেড রান্নাটা খুব উপাদেয় হওয়া দরকার।
হ্যাঁ, তুমি রান্না করো?
না, আমি খাই, টেস্ট করি।
রান্না কোনোদিন করো না?
আমি রান্না করবো কেন, আমি তো খালি টেস্ট করব। তারা কেমন রান্না করছেন সেটা তো বলতে হবে যে তারা ভালো না খারাপ।
হ্যাঁ,
সেই জন্য আমি টেস্টার, আমি গুড টেস্টার।
আচ্ছা, আমি বলি, আমি একবার জিনিস জেনে নিই, সেটা হচ্ছে ধরে নাও ছোটোবেলাকার একটা পুজো মানে একটা আলাদা ছিল, সেটা তোমারও ছিল, আমারও একটু, তোমার অনেকটা পরে আমারও একটু ছিল ছোটোবেলা সেই ক্যাপ ফাটানো, ঠিক আছে। তারপর হচ্ছে সেই হয় না যে বাবা একটা জামা এনে দিয়েছে, পুজোতে পড়ার আগে 50 বার পড়া হয়ে গেছে, ওই জামাটা পুজোতে পরবো। সেই দিনটা কতটা মিস করো?
খুব স্বাভাবিকভাবে খুব মিস করি। আর এখন এসে দেখি সময়টা এমন বদলে গেছে, মানে সত্যি বলছি আমাদের ছোটবেলায় না ভীষণ ভীষণ মানে যা দিয়েছেন বাবা মা বা কাকারা জ্যাঠারা, আমাদের যৌথ পরিবার এখনো তো, তখন তারা যেটা দিয়েছেন সেটা খুব আনন্দ করে।
নস্টালজি পুজো।
আর ওই যে বললেন জামাটা পেয়ে প্রথম তার গন্ধ শুকতাম, প্রথম একটা গন্ধটা নিতাম যে কেমন, আর রং কি রং, সেই রংটা কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, আমার এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা যেহেতু যৌথ পরিবার, অনেকগুলো ভাই বোন একসঙ্গে, এই তোরটা কি হলো, এই আমারটা কি হলো, দেখতাম যে কারটা কত ভালো হয়েছে বা কি হয়েছে, সবই ভালো। কিন্তু ওই যদি দেখতাম যে খুব একটা রংটা আমার থেকে ওরটা একটু ভালো হয়েছে, এইগুলো এই বদলা বদলি করে নিয়ে এইটা নিজেরা খুব করে নিতাম।
ইয়েস ইয়েস, হ্যাঁ এগুলো,
কিন্তু শুধু বদলা বদলি করলে তো হয় না, আরে বাবা সাইজে মাপে তো মিলতে হবে, সেখানে ঠকে যেতাম।
হ্যাঁ রাইট, এটাও তো একটা ফ্যাক্ট।
তখন বাধ্য হয়ে আমারটাই আমার কাছে আসতো এবং তারটা তার কাছে
ফ্যামিলিতে কে কে এখন কি আছে, বলতো ছিল কে কে?
ছিল। মানে আমাদের না, মানে আমরা খুব মজা করি বলি আমাদের হচ্ছে রাবণের গোষ্ঠী।
আচ্ছা,
হ্যাঁ, মানে বাবা, কাকা, জ্যাঠা, ভাই, আমরা তো নিজেরাই সহোদর, 6 ভাই এক বোন, এটা তো আমরা সহোদর।
ওরে বাবা,
এছাড়া আমার পিসতুতো খুড়তুতো ভাইরা বোনেরা সব একসঙ্গে আছে। আমরা কিন্তু অনেক বড় হয়ে, মানে ইভেন আমি বলছি আমি কলেজে উঠে জানতে পেরেছি যে আমার এক দাদা, তিনি নাকি আমার পিসতুতো দাদা।
আমি না, একসঙ্গে ছোট থেকে বড় হচ্ছি, ঘুরছি ফিরছি, খাচ্ছি, সব কাজ করছি, সব ভাগাভাগি করছি।
তার আগে জানতেই না। আচ্ছা,
তো তিনি যে আমার পিসতুতো দাদা, এই পিসতুতো মাসতুতো এই ব্যাপারটাই তখন আমরা বুঝতাম না, সব তো একসঙ্গে।
বা এমন একটা মেয়ে তোমার ভালো লেগেছে, তারপর জানতে পারলে তোমার একটা ফ্যামিলি।
হ্যাঁ, না সেটা হয়নি, কেননা ফ্যামিলির মধ্যে তো একটা দেখছি। হ্যাঁ, তবে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটা খুব মানে কেলেঙ্কারিয়াস ঘটনা।
কি ঘটনা?
বাড়িতে কি হয়, সবাই তো ডাকনামে ডাকি।
হ্যাঁ,
তো আমার এক ভাইজি, তার নাম হচ্ছে পুতুল। আমরা ছোটবেলাতে তার পুতুল পুতুল বলে ডাকছি।
আচ্ছা
এবার যথারীতি বড় তো হয়েছি। তো হঠাৎ একদিন আমার এক বন্ধু সে এসে বলল, হ্যাঁ রে, তোর কি কোনো বাড়িতে কোনো মেয়ে আছে যার নাম সুতপা? আমি বললাম না, ওই নামে আমাদের বাড়িতে কেউ নেই।
আচ্ছা,
শিওর? আমার বাড়ির লোক, আমি জানবো না, না না না, সুতপা নামে কেউ নেই।
হ্যাঁ, চিনবে তো, নর্মালি চেনে
বলে না, তোদের টাইটেল মৌলিক, সেটাই বলছে। আমি বললাম দেখ, আমাদের এলাকাতে না মৌলিক টাইটেল আমরাই অনলি পরিবার, এখন আমাদের একটা গুডউইল আছে। কি ব্যাপার বলতো? ও বললো ব্যাপারটা আর কিছু না, একটা বিয়ের সম্বন্ধের ব্যাপার। তো আমাদেরই পাশের বাড়ির একজনের বিয়ের ঠিক হয়েছে, তোদের পাড়ারই যা ডেসক্রিপশন দিয়েছে এবং টাইটেল মনে হয়েছে হ্যাঁ তোদেরই ফ্যামিলি, তো তার নাম বলেছে সুতপা মৌলিক। তো আমি তো ওই ইনভেস্টিগেশন খোঁজ খবরের জন্য তোর কাছে এসেছি, তুই বললি ঠিক। আমি বললাম না, তুই শিওর থাক, ওটা আমাদের ফ্যামিলির কেউ নয়। দেখ আমাদের ফ্যামিলির গুডউইলটাকে হয়তো এনক্যাশ করছে। হ্যাঁ, তো থাক বলে আমি কনফিডেন্টলি সব বলে টলে বাড়িতে এসেছি। বাড়িতে এসে বৌদিকে বলছি, জানো বৌদি কি অবস্থা আজকাল, বিয়ে দিচ্ছে তাও সম্পর্ক কিরকম গোলমাল পাকিয়ে একটা প্রিভিলেজ নিচ্ছে। বৌদি বলছে কেন কি হয়েছে? আরে বলো না, আমি তো বললাম আমার বন্ধু সে এসেছে, সে এসে বলছে তাদের পাশের বাড়ির একজন তাদের খুব স্বাভাবিক প্রতিবেশী পরিচিত, তার সে বিয়ের সম্বন্ধ এসেছে, তাদের মেয়েটার নাম নাকি সুতপা মৌলিক, সে নাকি আমাদের ওখানেই থাকে, এরকম সব বলছে।
না, যেটা হয়
তাই বললাম না রে, আমাদের পরিবারের এরকম কেউ নেই, ওই নামে কেউ নেই, তুই দেখ ভালো করে খোঁজ খবর নেই, হয়তো আমাদের সুনামটাকে সে ব্যবহার করে এরকম করছে বুঝিবা।
ব্যবহার করা যাবে। আচ্ছা, এবার আমি চলে আসি হেমা মালিনী, একটা জনপ্রিয় মুখ, আর নতুন প্রজন্মে যারা অভিনেত্রী আছে মা দুর্গা, কোনটাকে বেশি তুমি মানে গুরুত্ব দিই, মানে তখনটা আর এখনটা?
দেখুন দুর্গা, হ্যাঁ গ্রাফিক্স মানে প্রযুক্তি আধুনিক হয়েছে, উন্নত হয়েছে, সেখানে অনেক সুযোগ সুবিধা এসেছে, সত্যি সত্যি এসেছে, এবং তার দ্বারা সত্যি আমরা উপকৃতই বলবো।
এখন তো গ্রাফিক্স ক্রমাতে চলে। হুম হুম
আগেকার দিনে তো তা ছিল না। এবারে ধরুন মা দুর্গা, এটা তো আমাদের কাছে একটা মানে বিশাল শক্তি, একটা কি বলবো ভালো লাগা, ভালোবাসার জায়গা। তো সেইখানে যারা সেই রকম অভিনেত্রীকে মানে কি বলবো নির্বাচন করেন, তারা অত্যন্ত মানে বিচক্ষণতার সঙ্গে করেন।
নির্বাচন করে
এবার ধরুন হেমা মালিনীকে যে সময় মা দুর্গা হিসেবে সিলেক্ট করা বা নির্বাচন করা হয়েছিল, সেই সময় কিন্তু উনি ওনার কি বলবো অভিনয় জগতের একদম, হ্যাঁ, আর প্লাস হচ্ছে ওনার আরেকটা অ্যাডভান্টেজ ছিল, উনি অসম্ভব ভালো নাচ করেন।
বা দেবশ্রীও হয়েছিল। হ্যাঁ, সেটা তো আমরা মানে শোলের তো তার বড় পরিচয়।
আমরা দেখেছি না না সিনেমাতে ডান্সটা একটা হয়, ডান্স কোরিওগ্রাফার থাকেন, তিনি দেখিয়ে দিলেন করলেন, সেটা ছাড়াও আমি বলছি বা আমি জানি যে উনি নিজে অসম্ভব ভালো মানে নৃত্যশিল্পী।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ফলে সেইটা কি হয়, ওই চরিত্র করার ক্ষেত্রে যে সমস্ত কোরিওগ্রাফিক জিনিসগুলো আসে সেটা ওনার পক্ষে খুব সহজ হয়, যেটা মানে কি বলবো দেখতেও আমাদের খুব স্বাভাবিক এবং খুব ভালো লাগে।
না একদমই তাই, স্বাভাবিক। হ্যাঁ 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 হ্যাঁ,
ফলে অ্যাকসেপ্টেবল সেই সময় সেটা অনেক ভালো ছিল সেই সময়কার নিরিখে। এখন তো আরো নতুন নতুন আসছে এবং আমরা প্রত্যেক বছর বিভিন্ন চ্যানেলে দেখছি যে এক একজন অভিনেত্রী, মানে এই সময়টা মানে সেই সময়কার যে নতুন প্রজন্মে যাদের তাদেরকে নিয়ে আসা হচ্ছে, তারাও করছে, দেখতে তো সবাইকেই খুব ভালো লাগে, এটা নিয়ে তো কোনো কথা নেই।
নতুন প্রজন্মের অভিনেত্রী, মানে সেই সেই জায়গাটা পাও কি তুমি?
কিন্তু সেই না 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 দেখুন এটা না, আরে বাবা ওটার জন্য এখনো এটা পরীক্ষিত।
মানে সেই সকালে উঠলে নমস্তস্য হে নমস্তস্য, সেই যে ব্যাপারটা, মানে রেডিও স্টার্ট করলে যে গলার ভয়েস।
একটা সময় আমাদের আকাশবাণী কেন্দ্র তারা উত্তম কুমারকে নিয়ে এসেছিলেন, হেমন্ত মুখোপাধ্যায়কে সুরের জন্য নিয়ে এসেছিলেন, তখন তো দিকপালকে নিয়ে এসেছিলেন, কিন্তু সেইটাও কিন্তু আমাদের ভালো লাগেনি, অ্যাকসেপ্টেড হয়নি, যার জন্য আকাশবাণী একসময় ওটাকে বন্ধ করে দিতে বাধ্য হয়েছিলেন।
হুম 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 হুম।
এবং আমাদের সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের স্তোত্রপাঠ সেটাকে কিন্তু ফিরিয়ে আনতে তারা বাধ্য হয়েছিলেন।
এবার আমি চলে আসি, তুমি যদি, যেহেতু তুমি একজন সিনিয়র পার্সন, তখন না আমাদের পুজোর আগে কিছু গান বার হতো ক্যাসেটে, সেই গানটা এখন আর বার হয় না। এখন হয় মানে যে গানগুলো সেই দিনে হয়তো ধরুন আমি বলছি পার্টিকুলার একদিন একটা গান বার হলো, এই পুজোর আগে একটা গান বার হলো, ওই দিনকেই চললো বা ওই কটা দিন চললো, তারপরে গানটা না হারিয়ে যায়, আবার নতুন বছর নতুন। কিন্তু এমন হয়েছে আগেকার যুগে যে গানগুলো এখনও সেই লতা আশা, এখনও সেই মান্না দে বা ওদের গান চলে, সেটাকে কতটা মিস করো?
ভীষণ ভীষণ মিস করি। এই প্রজন্মের যারা আছেন তারা বুঝতে পারবেন কিনা, হ্যাঁ পাওয়া যায়, অডিওগুলো পাওয়া যায়। তখন সত্যি সত্যিই আমরা কিন্তু মুখিয়ে থাকতাম পুজোর গান আলাদা করে বেরোবে, বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল থেকে সে গান শোনা যাবে। এবং আমাদের ছোটবেলায় তখন ডিস্ক, আমি তো প্রথমে দেখেছি 78 RPM, তারপরে লং প্ল্যাঙ্ক 33.1 লং প্ল্যাঙ্ক বড় থাকতো, আর তারপরে চলে আসলো 45 RPM।
এক্স্যাক্টলি, মানে হ্যাঁ, আমার বাড়িতে ছিল, আমার বাবা, হ্যাঁ সেই এরকমভাবে ঘুরতো, এরকমভাবে ঘুরতো, হ্যাঁ হ্যাঁ রাইট, হুম
হ্যাঁ, তো এই সমস্ত ডিস্কে তখন পুজোর গান এবং পুজোর জন্যে সেই পুজোর গানগুলো আলাদাভাবে তৈরি হয়ে আসছে বাজারে, এবং তার মধ্যেও একটা যেন প্রতিযোগিতা, ভালো প্রতিযোগিতা, যে হেমন্ত মুখোপাধ্যায়ের গানটা আবার কেমন হলো, লতা মঙ্গেশকরের গানটা কেমন হলো, আর সলিল চৌধুরী কি মিউজিক কি কি করছে।
হুম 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 Right right.
তারপরে ওমা আমরা দেখছি যে রাহুল দেব বর্মন, তিনি বাংলাতে, তিনি হিন্দি সিনেমা জগতে খুব বিখ্যাত সুরকার হয়ে গিয়েও তিনি বাংলাতে করছেন, শচীন দেব বর্মন বাংলা গানে সুর করছেন।
হুম
তার আগে নচিকেতা ঘোষ, সুধীন দাশগুপ্ত এরা তো ছিলেনই, তারপরে এরাও এসে গেলেন।
হ্যাঁ
মানে প্রতিযোগিতা তখন কি সাংঘাতিক, আমরা মুখিয়ে থাকতাম কার কোন গানটা। এবং সত্যি বলছি, কাকে ছেড়ে কাকে ধরবেন, ধরুন মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, মানবেন্দ্র, এরা তো আছেনই, ওমা তার পাশাপাশি তরুণ বন্দ্যোপাধ্যায় চলে এলেন, ইভেন ভানু বন্দ্যোপাধ্যায়ের কমিক শোনবার জন্য আমরা মুখিয়ে থাকতাম।
হ্যাঁ হ্যাঁ রাইট। 105তম জন্মদিন হলো এই রিসেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ভানু। তো এইগুলো না তখন পুজো মানেই পুজোর গান একটা তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল।
তুমি ভানুদার ছেলেকে, বড় ছেলেকে দেখেছো? একদম পুরো ভানুদার মতন দেখতে।
হ্যাঁ, অনেকটাই দেখতে তাই।
মানে আমরা ভেবেছিলাম যখন এই একটা সিনেমা এলো, শাশ্বতদার একটা সিনেমা এলো, যত সময় যমালয়ে জীবন্ত ভানু, বইটা দেখেছিলে?
হ্যাঁ,
ওই বইটাতে মনে হয় না যে ওটা ভানুদার বড় ছেলে করলে বেশি ভালো, মানে ভানু বন্দ্যোপাধ্যায়ের বড় ছেলে করলে বেশি ভালো হতো, এরকম
এটা এটা দেখুন এক একজনের অভিমত মানে মনে হচ্ছে, কিন্তু হয় কি অভিনয়টা না একটু অন্য ধরনের জিনিস।
থাকতেই পারে। হুম
এখন ধরুন আমরা এগুলো না মানে দেখেছি বা শিখেছি যে একটা মাতালের অভিনয়, একজন মাতাল যত ভালো অভিনয় করতে পারেন তার থেকে একজন প্রকৃত অভিনেতা একজন মাতালের অভিনয়টা আর ভালো করতে পারেন। ভানু বন্দ্যোপাধ্যায়ের চরিত্রটা, ভানুবাবুর ছেলে, অবশ্যই তাকে মানাতো খুবই হয়তো ভালো, তার সঙ্গে লুক সেটে, কিন্তু অভিনয়টা তিনি কতটা কি করতে পারতেন আমরা সেটা জানি না।
মানে তুমি বলতে চাইছো মানে লুকসের দিক থেকে অভিনয়, মানে তুমি যেটা বলতে চাইছো যে উত্তম কুমারের নতুন জন্ম কেউ হবে না।
হয় না কি? কি হয়? কখনো হয় না। আর জীবনে একটাও সুভাষ বোস আসবেন না, এটাকে হলফ করে বলা যায়। আর একজন উত্তম কুমারও আসবেন না, এটাও বলা যায়। ওই রকম মানে এরা না বলেন, এদের এই জন্য বলা হয় ক্ষণজন্মা।
আচ্ছা।
এরা একবারই হয়তো আসেন, একবারই আমরা পাই, তারপরে দেখুন তার সেই ইমেজটা, সেই ছায়াটা আমরা বয়ে নিয়ে চলি।
হুম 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 আচ্ছা,
ফলে এদের আর না আসারও পক্ষে আমি।
কোন পুজোটা বেশি ভালো লাগে, কলকাতা না? আচ্ছা, তোমার আদি বাড়ি কোথায়?
আমার জন্ম কলকাতাতে, দমদমে।
কলকাতাতে।
হ্যাঁ, আমি কলকাতার পুজো দেখছি, আমি গেছি।
মানে ছোটবেলা থেকেই কলকাতা পুজো দেখছো? কলকাতা পুজোর সময় কোনোদিন বাইরে গেছো?
আমি তো মূলত নাট্যকর্মী আমি।
হ্যাঁ।
তো আমাদের একটা সময় প্রত্যেক বছর বাইরে শো করতে যেতাম। মানে আমি একটা সময় মুখর বা যোজক নাট্যদলের সঙ্গে প্রত্যেক বছর পুজোয় হায়দ্রাবাদে যেতাম। হায়দ্রাবাদে ডিআরডিও, ওখানে পুজোর সময় নাটক হতো, দুলাল লাহিড়ীর পরিচালনায়।
আচ্ছা। হুম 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 হুম।
আমি, অরিন্দম দা, গার্গী, এরকম আমরা যেতাম। তো ওইখানে গিয়ে ওখানকার পুজো দেখেছি। আবার মানে হায়দ্রাবাদে ওখানকার হ্যাঁ,
হায়দ্রাবাদ আমি গেছি, আমি মানে হায়দ্রাবাদ এবং তোমার মানে হায়দ্রাবাদে আমি এমনিতে ছিলাম কিছুদিন আগে।
আচ্ছা আচ্ছা,
ওখানকার পরিবেশটা না খুব ভালো। ওখানে হয়তো মানে প্রশাসনের দিক থেকে যেগুলো, পুলিশের দিক থেকে যেগুলো, আচ্ছা পাব যেগুলো, এগুলো হয়তো ঠিকঠাক নেই। যেমন ধরো ওখানে কেউ হেলমেট পরে না ঠিক মতন, ওখানে গাড়ি চালালে। হায়দ্রাবাদে আমি রিসেন্টলি গেছিলাম, সাউথের মুভির জন্য গেছিলাম। ওখানে কিন্তু একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে আমি ওটাকে খুব রেসপেক্ট করি, যেটা আমরা বাঙালি তো, আমরা পশ্চিমবঙ্গ থাকবো, বাংলা ভাষাটা বলবো। হ্যাঁ, এক্স্যাক্টলি ওখানকার মানুষ তেলেগু ভাষা ছাড়া। আমি দর্শকদের কাছে একটা ছোট্ট জানিয়ে দিই, আর কিছুক্ষণ পরে আমাদের লাইফে দেখতে পাবেন, উনি যেহেতু হায়দ্রাবাদ নিয়ে বললেন, কিছুক্ষণ পরে আমাদের সঙ্গে আসছেন হায়দ্রাবাদের সাউথ অভিনেত্রী মিষ্টু। আর কিছুক্ষণ পরেই আসবেন, আমাদের সঙ্গে আড্ডায় জমাবেন। তো ও একটা সিনেমা করেছে থালা বলে, এবং খুব পপুলার একটা সিনেমা ওখানে হয়েছে প্রচুর। তো যাই হোক, আমি তোমাকে, তুমি হায়দ্রাবাদে তো বলছো হায়দ্রাবাদে খুব গেছো, সেকেন্দ্রাবাদ সেকেন্দ্রাবাদে গেছো, এ করেছো,
হ্যাঁ, হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ, ওই তো ওখানে গেছি, বম্বে গেছি।
রামোজি ফিল্ম সিটিতে তুমি কোনোদিন ঢুকেছো?
কোনোদিন মানে একটা সময় ছিল যখন ইটিভি চালু হচ্ছে, মানে চালু হয়নি তখন, মানে ওই 90, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ব্রিজ অফিস ছিল, ওখানে রামোজি ফিল্ম সিটি।
ইটিভি, মানে যেটা ব্রেজ ব্রিজের যে অফিসটা ছিল, ইটিভির অফিসটা। হ্যাঁ,
তখন আমাদের না একটা রুটিনের মতো হয়ে গেছিলো যে বছরে 2-3 বার আমরা যেতাম, কারণ তখন নতুন সিরিয়াল দিয়ে শুরু হবে ইটিভি। মা মনসা, কনকাঞ্জলি হয়েছিল, মা মনসা, তারপরে দুলাল লাহিড়ী ডিরেকশন হয়েছিল একা এবং কয়েকজন, তারপরে জগাদা, মানে জগাদার একটা প্রোডাকশন।
আমি করেছি, আমি কনকাঞ্জলি বলে একটা সিরিয়াল করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একা কয়েকজন। হ্যাঁ, বললেই আসি না আগে একটা।
তো আমরা তখন ওই বছরে 2-3 বার যেতেই হতো।
রিজেক্ট কতবার হয়েছে ইন্ডাস্ট্রি থেকে?
রিজেক্ট আমি না, আমার একটা খুব মজা, আজ পর্যন্ত আমি যত জায়গাতে অডিশন তো পরে, তার আগে না ছবি দিতে হতো আমাদের, একটা ছবি আর পেছনে নাম, ঠিকানা, ফোন নাম্বার।
মানে অডিশনেও ফেল প্লাস রিজেক্ট। হ্যাঁ, এখনো এখনো হয়, এখনো হয়।
আচ্ছা, এইবারে যত জায়গায় আমি ছবি দিয়েছি, আমার কি ভাগ্য, কোনো জায়গা থেকে আমি কাজ বা ডাক পাইনি।
মানে ওই তুমি বলছো ওই ইন্দ্রপুরী ওই বক্সে তুমিও ফেলেছো?
হ্যাঁ অবশ্যই, শুধু বক্সে না, অনেকের জায়গা ফেলেছি।
আচ্ছা,
এবং আমার বললাম তো, আমার কি ভাগ্য, আমি কোনো জায়গার থেকে ডাক বা কাজ পাইনি।
পাওনি?
অডিশনও না, অডিশনও যত জায়গায় দিয়েছি কোনো জায়গার থেকে কাজ পাইনি।
তার কাজটা পেলে কি করে?
এটা তো অদ্ভুত অদ্ভুত জিনিস, হঠাৎ হঠাৎ করে একটা ফোন আসে, বা অমুক বললো এই তোকে অমুক খুঁজছেন, দেখা করতে বলছেন, গেলাম, গিয়ে বললো ও আচ্ছা আপনি, হ্যাঁ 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 আপনাকে হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা বলুন। ফোন নাম্বারটা বললাম, আর জান আপনাকে খবর দেবো। হ্যাঁ, ফোন করে, দাদা আপনি ফ্রি আছেন, এরকম আসুন, চলে আসুন। গেলাম, বললাম বাহ ভালো, ঠিক আছে, চলো। এই
আজকের দিনে দাঁড়িয়ে প্রদীপ মৌলিককে সবাই চেনে, মানে ফুলকি যেহেতু করছো বা অনেক সিরিয়াল করে চেনে।
হ্যাঁ, তার আগে ধরুন আমি টানা মিঠাইতে করেছি, এরকম যখনই যেরকম যে কাজ পাই, আমি তো সবকটা কাজই খুব সিরিয়াস।
হ্যাঁ, অনেক দিন করেছে, আমি দেখেছি। কিন্তু কিছু কিছু টাইমে মনে হয় কি যে আমার ফেমটা এখনো আমার সেইভাবে হয়নি।
আসলে না, আমি মানে কি বলবো, নিজেকে নিয়ে না খুব উচ্চাসী নই,
আচ্ছা,
আমি খুব সাদামাটা সাধারণ একটা মানুষ। মানে আমি তো মূলত থিয়েটারটা করতে এসেছিলাম, থিয়েটারটা এখনো করি।
কোন দলে করতে পারছো?
আমি প্রথম থিয়েটার করেছিলাম সূচনা বলে একটা দল, অনেক পুরনো দল।
সূচনা, পুরাতন দল। হুম, বা সূচনা, স্বাধীনতা সব একসঙ্গে, স্বাগতাদি বা সুজয় দা, স্বাগতাদি অনেকটা পরে, মানে 2002-এরও আগে,
হ্যাঁ হ্যাঁ, স্বাগতার অনেক পরে, তারও হ্যাঁ, তারপরে আমি 2002 তো অনেক পরে, কিন্তু হালের কথা বলছেন, আমি আরো আগের কথা বলছি।
অনেক পরে হয়েছে। কত সালে তবু?
আমি 1976 সালে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে গেছিলাম, কারণ আমি 76-এর আগে 75 সালে আমাদের কাছাকাছি থাকতেন রাধা রমন তপাদার, তো তিনি আমার পাড়াতে থিয়েটার দেখে উনি বলেছিলেন তুমি আমাদের দলে চলো, তো নান্দিকারে নিয়ে গেছিলেন।
ওরে বাবা।
তো আমি নান্দিকারে গিয়ে 3 দিন বসে আছি, অজিতেশ বন্দ্যোপাধ্যায় চেয়ারে বসতেন আর আমাকে খালি দেখতেন, কোনো কথা বলতেন না। তৃতীয় দিনের দিন আমাকে বললেন, এই উঠে দাঁড়াও। দাঁড়ালাম। কোত্থেকে এসছো, কি নাম, কে এনেছে? বললাম রাজু এনেছে। হ্যাঁ, কি করো? বললাম এই হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবো সামনে বছর। তুমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবে আর এখন নাটক, বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও। হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়ে তারপর আমার সঙ্গে দেখা করবে।
আমি তোমাকে কিছু কুইজ ধরি। হ্যাঁ,
তারপরে ওই অজিতেশ বন্দ্যোপাধ্যায়, তারপরে আমি সায়কে ছিলাম 10-12 বছর, মানে মেঘনাদদার সঙ্গে কাজ করেছি, তারপরে দুলাল লাহিড়ীর সঙ্গে কাজ করেছি, রমাপ্রসাদ, কতজনে বলবো, হ্যাঁ, বিভাসদার সঙ্গে আমি এখনো করছি, আমি এখন অন্য থিয়েটারের সঙ্গে যুক্ত আছি, অন্য থিয়েটারে কাজ করছি, এখন অন্য থিয়েটারে আছি, অন্য থিয়েটার, দলটার নাম হচ্ছে অন্য থিয়েটার, আমাদের পরিচালক হচ্ছে বিভাস চক্রবর্তী।
রমেশ্বর বণিক এখন কোন দলে? কোন দলে? অন্য, ও অন্য থিয়েটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য থিয়েটার, রাইট। হ্যাঁ, আমিও মাঝে মাঝে এটা গুলিয়ে ফেলি। হ্যাঁ রাইট।
তারপরে প্লে মেকার্সে ছিলাম, তারপরে যোজক বা তার আগে মুখর, দুলাল লাহিড়ী সেখানে ছিল।
একটি দল এখনো আছে গো, অমিতাভ দার।
একটি দল আছে, অমিতা, হ্যাঁ জানি না, ওই দলে আমি কাজ করিনি।
আচ্ছা,
তারপরে ভবিষ্যৎ বলে একটা দলে কাজ করেছি কিছুদিন, না মনীষদাতে করিনি।
মনীষদার টিমে
তো এরকম অনেক দলে করেছি, যে কারণে যখন যেরকম ডেকেছেন বা সুযোগ পেয়েছি করেছি। তো সেই থিয়েটারটা করতে করতেই কিন্তু আমি প্রথম সিনেমাতে ডাক পেয়েছিলাম। জহর বিশ্বাস আমাকে মধুময় ছবিতে কাস্ট করেছিলেন বহু বছর আগে।
মধুময় ছবি বহু বছর আগে করছে।
হ্যাঁ, সেই সময় আমি ওই থিয়েটারটা ওনার
বাদশার সিনেমার দিকে বাদশা সিনেমাটা হচ্ছে তোমার কালী ব্যানার্জির বাদশা, আরও আগে,
হ্যাঁ, না সে তো আরো আগে। বাদশাহ আমি তখন আমার স্কুল লাইফে দেখেছি ছবি, বাদশাহ অনেক আগে, অনেক আগে।
অনেক আগে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটু তোমাকে একটু কিছু কুইজ করি আর কি, কুইজ যেটা, সেটা হচ্ছে আমি তোমাকে কিছু নাম বলবো, অভিনেতা অভিনেত্রীর নাম বলবো, তুমি মার্কস দেবে, ঠিক আছে?
কি দেবো?
মার্কস দেবে, নাম্বার দেবে, নাম্বার দেবে মানে সেই অভিনেতা কতটা তোমার সব থেকে বেশি তোমার ফেভারিট, সেই হিসেবে মার্কস দেবে।
কেন, কিভাবে নাম্বার দেবো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি নাম বলি, অশোক কুমার,
অশোক কুমার 7।
অনুপ কুমার,
অনুপ কুমার কি হিন্দি না বাংলা? অশোক কুমারের ভাই একজন অনুপ কুমার আছে।
বাংলা ভাই অনুপ কুমার,
হ্যাঁ, অনুপ কুমার 6,
তরুণ কুমার,
7,
রবি ঘোষ, তুলসী চক্রবর্তী,
8, 9,
অঙ্কুশ হাজরা,
4,
শাশ্বত চট্টোপাধ্যায়,
7,
বনি সেনগুপ্ত,
3,
ঋতুপর্ণা সেনগুপ্ত,
7,
পাওলি দাম,
4,
নওয়াজুদ্দিন সিদ্দিকী।
6।
বই দেখেছো? ভালো লাগে?
সবগুলো ভালো লাগেনি, কিছু কিছু ভালো লেগেছে।
আর যদি বলি, আমি যদি বলি যে তুমি 100-এ 100 দেবে বা 10-এ 10 দেবে, কোন অভিনেতা?
100-এ 100 দেবো, 10-এ 10 দেবো চার্লস চ্যাপলিনকে।
আর বাংলা হলে
আর বাংলা হলে উত্তম কুমার অবশ্যই, তবে ওই যে ডিউ টু রেসপেক্ট Charles Chaplin, Uttam কুমারকে তখন সেখানে আমি 9 দেবো।
উত্তম কুমার কি তোমার? হ্যাঁ right. আর অভিনেত্রী
আমি অভিনেত্রী বাংলার মধ্যে হলে
সুচিত্রা সেন,
সুচিত্রা সেন তো মানে আনবিটন।
সাবিত্রী চট্টোপাধ্যায়।
হ্যাঁ, একটু কম, মানে উনি যদি 9 হন ইনি 8।
আচ্ছা, আমি এটা শুনেছি, তুমি আরো বেশি জানবে, তরুণ কুমার 90% রেফার করতো অনুপ কুমারকে, এটা কি সত্যি?
এটা আমি শুনেছি, সত্যি কি মিথ্যে এইটা আমি বলতে পারবো না, কারণ আমার কাছে প্রামাণ্য তথ্য মানে তথ্য বা নথি নেই। এটা আমি শুনেছি, হতেই পারেন হয়তো পরিচিত লোকজন বা তাকে তার ভালো লাগে, তার ব্যক্তিগত হয় তার অভিনয় তাকে হয়তো খুব ইনফ্লুয়েন্স করে, তিনি বলতে পারেন যে ওকে দেখো বা ওকে নাও, এটা বলতেই পারেন।
তোমার সিঙ্গারদের মধ্যে পুরনো সিঙ্গার সব থেকে প্রিয় সিঙ্গার কে?
এটা
কার গান বেশি শোনো?
আমার শুনি সবারই, আমি মান্নাদেরও শুনি, হেমন্ত মুখোপাধ্যায়েরও শুনি, কিশোর কুমারেরও শুনি, আমি লতা মঙ্গেশকরের গান শুনি, বাংলা হিন্দি সব মিলিয়ে শুনি। আমার প্রিয় পুরুষ মানে কণ্ঠশিল্পীদের মধ্যে হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, কিশোর কুমার। আবার মহিলাদের মধ্যে হলে বলবো লতা মঙ্গেশকর, আশা ভোসলে, এখনকার শ্রেয়া ঘোষাল,
অরিজিৎ সিং।
অরিজিৎ সিং এখনকার মধ্যে খুব ভালো গাইছে, নো ডাউট।
বঙ্গগৌরব উৎসব, বলো কলকাতা বঙ্গগৌরব উৎসবে তুমি একটা অ্যাওয়ার্ড পেয়েছিলে, ওই দিনটা কেমন লেগেছিল?
কি বলবো, একটা সম্মান কে না চায়, সবাই চায় যে একটু যদি কেউ আমাকে ভালোবাসে, একটু যদি কেউ আমাকে আদর করে।
হুম।
আমরা বিশেষত বাঙালিরা একটু আপ্লুত হই, অবশ্যই হই, যে কেউ একজন তো অন্তত আমাকে একটু স্বীকৃতি জানাচ্ছে, একটু বিশেষ করে সম্মান দিচ্ছে। তো সেটা কেউই বলতে পারবো না যে আমাদের খারাপ লাগে, বরং ভেতরে ভেতরে না একটা মানে চাপা, কি বলবো, একটা খুব চাপা ইয়ে ক্ষোভ হয়ে যায় যে পারবো তো আমি এই সম্মানটা রক্ষা করতে।
আচ্ছা।
ভেতরে ভেতরে একটা ভয় তৈরি হয় যে আমাকে ভাই এটা দিয়েছেন, আমাকে এর সম্মানটা রাখতে হবে বা এটাকে মান রাখতে হবে, তো আমাকে আরো আরো পারফেক্ট হতে হবে, আরো ঠিক হতে হবে।
হুম।
এই একটা দায়িত্ববোধ বা দায়বোধটা তখন এসে দাঁড়ায়।
দর্শককে বলো কলকাতা হয়ে কি বলতে চাও?
আমি বলবো, দেখুন, আমি যেমন বলো কলকাতার সঙ্গে আছি, আপনারাও এগিয়ে আসুন, চলে আসুন বলো কলকাতার সঙ্গে। কেননা যত বেশি আমরা একসঙ্গে থাকতে পারবো না, তত কিন্তু আপনার, আমার বা আমাদের সবারই কিন্তু আখেরে লাভ। একা কোনো মানুষ কেউ আমরা ভালোভাবে বাঁচতে পারি না, পারবো না। যত বেশি আমরা একসঙ্গে থাকবো না, তত বেশি ভালো থাকবো। হ্যাঁ, হয়তো মতানৈক্য হবে, আর মতানৈক্যটা হওয়াটাও খুব দরকার। সবাই যদি ইয়েস ম্যান হয়, সবাইতে হ্যাঁ হ্যাঁ করে, তাতে কিন্তু বিপদ আছে। আপনার খারাপটাতেও কিন্তু সে হ্যাঁ বলবে, আপনার সর্বনাশ বা আমার সর্বনাশ হবে।
হুম, রাইট।
তার থেকে যদি একটা অন্য ওপিনিয়ন আসে, সেই মুহূর্তে আমি কিন্তু জাজ করতে পারবো যে আমি ঠিক না ও ঠিক বলছে, ওর কথাটা তো গুরুত্ব আছে। Thus I may correct myself, মানে আমি নিজেকে হয়তো ঠিক করতে পারবো, শুধরে নিতে পারবো। আমার ভুলগুলো যদি কেউ ধরিয়ে দেয়, সে হবে যথার্থ বন্ধু আমার। সেই ভুলগুলো আমাকে শুধরে দিতে পারবো তখনই যখন কিনা আমরা একসঙ্গে থাকতে পারবো। আমরা যদি সবাই আলাদা আলাদা ঘরে থাকি, আমরা কেউ কারোর গলতগুলো, ভুলগুলো বুঝতে পারবো না। ফলে সবাই যদি আমরা একসঙ্গে থাকি, হ্যাঁ গুতোগুতি হবে। আমি সত্যি বলছি, আমরা না ছোটবেলায় ছিলাম, ঢালা বিছানা হতো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, সবাই শুয়ে আছি, গুতোগুতি হচ্ছে, চাদর টানাটানি হচ্ছে, এই ছাড় ওই ছাড়।
হুম।
হ্যাঁ, এখন হয়তো সেটা নেই, কিন্তু মিস করি ওই সময়টা, ওই যে এটা একাত্ম, এইটা না এখন আর পাওয়া যায় না।
না, একদমই নেই।
কিন্তু এখন যদি কখনো সুযোগ ঘটে, বলবো যে ওইটাই।
যাই হোক, আমরা একদম পুরো গল্পের শেষের দিকে চলে এসেছি। আড্ডা অনেকেই জানা হলো, তোমার কাছ থেকে অনেক কিছু জানা ছিল না, সেগুলো আমি জানলাম। তবে আমি একটা কথা দর্শকদের হয়ে বলতে চাই, সেটা হচ্ছে আমরা পুরোনো দিনের মানুষ বা সিনিয়র অভিনেতাদেরকে আমরা এই আড্ডা যেন নিয়ে আসি, আমার ভালোর জন্য তো আছেই, এটা আমি আমার পার্সোনাল দিক থেকেও আমি সৌভিক স্যারকে রিকোয়েস্ট করবো হাত জোর করে, এরকম অনেক অনেক মানুষজনকে নিয়ে আসো, তাহলে অনেক কিছু জানা যায়। আর ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে আমি প্রদীপদার কাছ থেকে আজকে একটা জিনিস শিখেছি যে লড়ে যাও, এটা আমি শিখেছি আজকে।
লড়তে তো হবে।
Thank you. আমরা একটা ছোট্ট তোমাকে মেমেন্টো, এটা বড়গুলোর তরফ থেকে,
এ বাবা, এ তো মানে কি বলবো, উপরই পাও না,
এটা তোমার তরফ থেকে। এছাড়া গিফট কিছু আছে, সেগুলো আমরা
অভাবনীয়, অভাবনীয়। যেটা জানি যেটা হবে সেটার প্রতি অত আকর্ষণ থাকে না, কিন্তু এই রকম আকস্মিক বা অভাবনীয় জিনিসগুলো না মানে চমকে দেয়।
খুব টানে।
অজস্র অজস্র ধন্যবাদ। ভালোবাসার জিনিস এভাবে পাওয়া মানে ও এ তো পরম প্রাপ্তি।
কি ভাবছেন আপনারা আসবেন? দেখুন, কি পাবেন কি হারাবেন সেটা বড় কথা নয়, কি নিয়ে যাবেন। আসুন একবার আমার সঙ্গে এক কাপ চায়েতে আড্ডা জমানোর জন্যে।
হ্যাঁ একদম,
আসছি, দেখা হচ্ছে বলো কলকাতা টিভির পর্দায়। আর হ্যাঁ, সব সময়ের জন্যে আমাদের সঙ্গে আছেন দেবজিৎ স্যার,
হ্যাঁ
আর সঙ্গে আছেন আপনারা। তাহলে দেখা হচ্ছে নতুন একটা আড্ডায়।
অবশ্যই।
ভালো থাকবেন।
সবাইকে নমস্কার। কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন, আপনাদের অভিমতটা আমাদের খুব প্রয়োজন।
একদম একদম কমেন্ট বক্সে জানান, এছাড়াও আমাদেরকে ইনবক্স করে জানান যে আপনিও আসতে চান আমাদের এই আড্ডায়। Thank you very much,
হ্যাঁ চলে আসুন, দারুণ সুযোগ। আরো 10 জনের কাছে, আরো শ শ হাজার হাজার মানুষের কাছে পৌঁছানো, এটা তো একটা ভালো প্ল্যাটফর্ম, একটা মাধ্যম। মিস করবেন কেন? চলে আসুন।
thank you very much, thank you.